সো আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি আপনাদের সকলের সাথে শেয়ার করে দেখাবো গাজরের হালুয়া। বাজারে এই সময় গাজর অ্যাভেলেবেল, তাই গাজরের হালুয়া না খেলে কি চলে? সেই জন্য বানিয়ে ফেললাম গাজরের হালুয়া। একদম সহজভাবেই বানিয়ে ফেললাম। গাজরের হালুয়া সবাই খেতে পছন্দ করে। একদম কম সময়ে কম উপকরণে গাজরের হালুয়া বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আমি এখানে ছোট বড় মিলিয়ে পাঁচ ছটি গাজর নিয়েছি। গাজরগুলো ধুয়ে নিয়েছি, মুখগুলো কেটে রেখেছি। এবার গাজরগুলো পিলার দিয়ে ছুলে নিচ্ছি। ছুলে নিয়ে আবারও ধুয়ে নেব। তারপর গ্রেটারে করে গ্রেট করে নেব। আপনারা চাইলে এমনি কুচি করেও নিতে পারেন, তবে গ্রেটারে করে নিলে একদম মিহিভাবে কুচি হয়, এতে করে গাজরের হালুয়া ভালো হয়। দেখুন এরকম কুচি করে নিচ্ছি। কুচি করে নেওয়া কমপ্লিট। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন। ঘি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এলাচ ও দারুচিনি। এলাচের মুখ একটু ফেটিয়ে দিয়েছি। এখন কুড়ে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না, তাহলে গাজরের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তিরিশ সেকেন্ড ভেজে নিয়ে এক কাপ লিকুইড দুধ দিয়ে ঢাকা দিয়ে রাখবো এক মিনিট মতো। এক মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। গাজরটা একটু সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে এক কাপ দিলাম, আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন তেমন দেবেন। পরে আবার একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা মেল্ট হয়ে চিনির যে রস বার হবে তাতে আমার গাজর একদম সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য গাজরটা গ্রেটারে মিহি করে কুচি করে নিলে ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দুধ গাজরের হালুয়ায় দিতে হবে, তাহলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। মাওয়া দিলে আরও ভালো হয়, কিন্তু মাওয়া তো সবসময় থাকে না, তাই গুঁড়ো দুধ দিলেই হবে। গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো কাজু, কিশমিশও দেওয়া যায়। আমি আর কিশমিশটা দিলাম না। শেষে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। আমার গাজরের হালুয়া বানানো কমপ্লিট। শেষে এক চামচ ঘি দিলে স্মেলটা দারুণ আসে গাজরের হালুয়ার।
এভাবে সহজে কম সময়ে গাজরের হালুয়া বানিয়ে ফেলতে পারেন যখন খুশি। এটি এমন একটি ডেজার্ট যেটা সকলের খুবই প্রিয়। গাজরের হালুয়া এমন একটি ডেজার্ট যেটি রাজা বাদশার আমল থেকেই চলে আসছে, তাই এটি শাহী গাজরের হালুয়া নামে পরিচিত। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.